ইনফরমেশন আসছে যে ময়নার যে বড় বোন কিছুদিন আগে বিয়ে হয়ে গেছে এই মেয়েটাকে নিয়ে নাকি কিছুদিন আগে একটা সমস্যা হয়েছিল হয়ে গেছিল নাকি হওয়ার কথা ছিল হওয়ার কথা ছিল অরযত্তে আসছিল হাওয়া দাওয়া করছে এরা মানে অল আর হওয়ার ঘটনা আচ্ছা বরযাত্রী আসছিল ময়নাটার বাড়িতে খাওয়া দাওয়া করছে কিন্তু মানে অর্থাৎ বিয়ে করে না বিয়ে করতাছে না বিয়ে করতাছে না দাদা ময়না হত্যার নতুন কিছু তথ্য সামনে এসেছে যা দেখলে রীতিমতো অবাক হবেন এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য কেননা এই ভিডিওতে ফাঁস করা হয়েছে ময়নার নতুন কিছু ভিডিও সামনে আসছে এবং নতুন কিছু লোক এখানে ফেসে গিয়েছে ময়নাকে মূলত কারা হত্যা করেছে এবং কেনই বা রেখে এসেছে সে বিষয়গুলো নিয়ে সব আপডেট জানতে পারবেন এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে অবস্থান করছি বামনবাড়িয়া জেলার সোনালী উপজেলার ইউনিয়ন পরিষদ আমার সাথে যিনি দেখতে পাচ্ছেন উনি হচ্ছে ওয়ার্ডের বর্তমান মেম্বার মোহাম্মদ সাহেব তো ইতিপূর্বে কিন্তু ময়না হত্যাকাণ্ডে আজকে নয় দিন পেরিয়ে গিয়েছে দশ দিন প্রায় রাত পোহালেই তার ভিতরে কিন্তু কোনো প্রকার অপরাধী শনাক্ত করা হয়নি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনো কাজ করতেছে তো আমরা এখানে মাঠে এসে যখন সংবাদ সংগ্রহ করতে আসি আমাদের কাছে কিছু ইনফরমেশন আসছে যে ময়নার যে বড় বোন কিছুদিন আগে বিয়ে হয়ে গেছে এই মেয়েটাকে নিয়ে নাকি কিছুদিন আগে একটা সমস্যা হয়েছিল তো বিষয়ে মেম্বার সাহেবও আচ্ছা এখানে আমরা একটু ওনার কাছ থেকে বিষয়টা সত্যতা কতটুকু একটু জানবো যে মেম্বার সাহেব আপনি একটু ময়নার বড় বোনের বিয়ের বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন আসলে সঠিক তারিখটা আমার মনে নাই হয়তো দু তিন মাস আগে ময়নার বড় বোন দেবী দ্বিতীয় ঠিক করছিল যে সুনামুরা আমার আমি যারা শুনছি আচ্ছা হরেশপুর সুনামুরা তো থেকে জামাই আসছিল খাওয়া দাওয়া করছিল অনুষ্ঠান হয়েছিল কিন্তু পরবর্তীতে তাদের কাছে বিয়ে দেওয়া হয় নাই স্বর্ণ কইনা লোয়া মনে হয় একটু তাদের মনে মলমান হয়েছে বিয়েতে আমি বুঝতেছিলাম না এরা আমাকে জানাইছে ওই সুনাম এক মেম্বারে আমাকে ফোনের মাধ্যমে জানাইছে যে এই মনুম কারবার তখন আমি তার বাড়ির গার্জেন থেকে আমি কি কেউ মনুম কারবার তোমরা বলে এরকম করছো স্বর্ণ রাখছো ফোন রাখছি না এদের মাল এদেরকে আমরা দিয়ে দিছি আমরা রাখছি না আমরা বিয়া দিতাম না মানে সুনামের মেম্বার আপনাকে জানাইছে যে বিয়ের যে স্বর্ণ না এনে তারা রাখছে কিন্তু মহিলার পরিবার কি বলছে মহিলার পরিবার বলছে যে নাম্বিগুলা রাখছি না অস্বীকার করছে আচ্ছা অস্বীকার করে তখন আমি তাদেরকে

ময়নার বোনকে বিগত কিছুদিন আগে বিয়ে দেওয়ার কথা ছিল এবং স্বর্ণগণা নিয়ে কিন্তু এখানে একটা কথা রয়েছে যে স্বর্ণগণা দেয় নাই স্বর্ণগণা কি ময়নার পরিবার রাইখা দিছে এই ব্যাপারটা মেম্বারকে ওই সোনাই মোড়া মেম্বার হরসপুরের অবগত করার পরে তারা যখন জিজ্ঞাসা করে ওই মেম্বার জিজ্ঞাসা করার পরে ময়নার পরিবার বলছে দিয়ে দিছে কিন্তু ওখান থেকে পরবর্তীতে কোনো ফিডব্যাক আসে নাই তো আমি প্রশাসনের নিকট করজোর আবেদন করছি যে আপনারা এই বিষয়টাকে কিন্তু আপনাদের আমলে নেবেন আসলে এই হত্যার মোটিভটা কি হতে পারে প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ময়নাকে যেভাবে হত্যা করেছে নাবালিকা সেই মহিলা নাবালিকা সেই মেয়েকে এভাবে হত্যা করা আমরা কখনো ধারণাই করতে পারি না যে এভাবে নিঃসংসত্বভাবে মানুষকে মানুষ মারতে পারে আমরা অবশ্যই সেটা নিন্দার সাথে সাথে চরম শাস্তি দাবি করছি তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হয় কেননা এরকম যদি তাদেরকে এখন ছেড়ে দেওয়া হয় তাহলে তারা পরবর্তীতে এমন কাজ করবে কেননা আমরা দেখেছি মানুষের মধ্যে কিছু জানোয়ার আছে কিছু নৃশংসত মানুষ আছে যাদের দয়া মায়া কিছুই নেই যেমন সোহাগকে হত্যা করেছে আপনারা জানেন তাকে কিন্তু হত্যার পরেও তার সাথে নৃশংসতম কিছু আচরণ করেছে একটি মানুষ হত্যা হওয়ার পর মানুষের একটি অনুভূতি আসে দয়া হয় কিন্তু তাদের কোনো দয়া হয়নি ক্লাসের উপরে দাঁড়িয়ে নৃত্য করেছিল ঠিক তেমনি এই ঘটনাও এমনটি ঘটেছে ময়নাকে শেষ করেছে সাথে সাথে তাদের দয়া হয়নি বরং সেটাকে ফাঁসানোর জন্য মসজিদে রেখে এসেছে নাটকের উপর নাটক শুরু করেছে এই কিছু মানুষরূপে জানোয়ার প্রিয় দর্শক আজকের মধ্যে বিদায় নিচ্ছি ভিডিওটি শেয়ার করে দেবেন সর্বোচ্চ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন